স্বামীর পরিচয় জানালেন ডাক্তার সাব্বিনা ডিবি হারুন কি করেছিল মুখ খুললেন ডাক্তার সাব্বিনা এখন বন্দিনী আমার জীবন ডাক্তার সাব্বিনা আমার লেখা পড়ুক এটাই আমি চাই আস্তে আস্তে মানুষ ওটাই জানবে এক সময় দেখতে সুন্দর কিন্তু ওনার আচরণ শিক্ষিত মানুষের মতো মনে হয় না বাংলা সিনেমা নাচনে ওয়ালি মনে হয় আমি যখন জেলখানার ভিতরে ঢুকেছি না পুরা চেক করা হয়েছে হাত দিয়ে আমি ভুলে গেছি শালীনতা কি একটা টয়লেটে যখন উপরটা কাটা আমার দুই মিনিট দেরি হয়েছে উপর থেকে উকি দিয়ে দেখছে রুমের পাহারা এক কাপড়ে গোসল করেছে একটা শাড়ি পরে সবার সামনে এইসব শব্দ আপনাদের মানায় সুশীল সমাজকে জেলখাটা খাটে আসামি কে মানায় না কারাগারে গালাগাল শুনে ঘুম ভাঙত আমার কাছে এইসব শব্দ আপনাদের ডিকশনারিতে আছে আমার ডিকশনারি থেকে অনেক আগে ইরেজ হয়ে গেছে কারো সুখের জন্য না আমি আমার নিজের যেটা ভালো লাগে তার জন্য বাঁচব জেলখানা যখন একটা শাড়িতে ছিলাম তখন আপনি জাননি আমার জন্য শাড়ি নিয়ে আমার সাথে তো লাইলার কম্পারিজনে কোনো কারণ নাই কারণ আমি জুনিয়র কারোর সাথে প্রেম করছি না ডাক্তার আপনি শিক্ষিত মানুষ আপনি রাইটার তা আপনি এরকম রিভিলিং ড্রেস কেন পরেন টিভিতে দেখতেছি না কিন্তু থাকেনা যে উনি নাটক করতে খুব পছন্দ করে জিজ্ঞেস করছে দুইটা জিনিস যে তম বিসিএস কোন মেডিকেল কলেজ কখনো জনগণের সামনে আসবেন ডিবি হারুন তখন উনি জিজ্ঞেস করে জানা যাবে কিসের ভিত্তিতে মামলা এমন একটা জিনিস আমি ভাইরাল হয়ে কি করবো আমি কোথাও ফিটা কাটতে না অনেকে আমাকে রিভিউ বাণিজ্য করেছে ভাইরাল হওয়ার সবচেয়ে বেশি মূল্য এই সাবরিনা দিয়েছে আপনি কখন আপনার নাম গুগল করেছেন

আবার আসছে এটা জাগো নিউজের সতেরো বছরে এমবিবি পাস করা ডাক্তার সাবরিনা কীভাবে সেটা তো পসিবল না ওকে ডাক্তার সাবরিনার বয়স কত ডাক্তার সাবরিনার জন্য দুইবার স্বামী ও দুইজন এগুলো সব গুগল আপনি করলে দেখতে পাবেন ডাক্তার সাবরিনার দুই এনআইডি স্বামীর নামে ভিন্নতা তৃতীয় বিয়ে করছে করেছেন ডক্টর সাবরিনা পাত্র সাংবাদিক এক নজেরো ডাক্তার সাবরিনা যত অজানা কাহিনী ডিবি হারন কি করেছিল মুখ খুললেন ডাক্তার সাবরিনা কোভিড করোনা ভাইরাস পরীক্ষা জালিয়াতির মামলায় সাব্রিনা চৌত্রণ আমি আপনি শুধু বলছি আমি কোশটা করতেছি ও আরিফুল সহ এক গ্রেফতার ওকে এখন বন্দিনেই আমার জীবন ডাক্তার সাবরিনা চিকিৎসা পেশায় থেকেই আইনজীবী হবেন ডাক্তার সাবরিনা এই ডাক্তার সাবরিনা আমার জীবন কাহিনীও সিনেমাকে হার মানাবে ডক্টর সাব্বিন আমি কেন বললাম এই কথাগুলো আপনি যেহেতু আমি বলতেছেন যে ভাইরাল না ভাইরালে আমি কি করব মানুষ যেন আমাকে চিনি কী করবে আমি আমাকে লেখিকা হিসেবে চিনতেছে কিন্তু গুগল বা সোশ্যাল মিডিয়া সেটা বলতেছে না এখন আপনি ওইটা নিয়ে কী বলবেন আমি এটা নিয়ে কিছুই বলবো না আমার হচ্ছে মানুষ আমাকে যতটুকু চেনে আমার লেখা পড়ুক এটাই আমি চাই এবং আমি যা জানাতে চাই আস্তে আস্তে মানুষ ওটাই জানবে এক সময় আমি যে আমার লেখিকা সত্তাটা ইমপ্রিন্টেড করতে চাই একটা সময় মানুষ এটা জানবে যেমন গুগলে কোন নিউজগুলো আসবে যেমন আমি যে লিখছি ধরেন সেই নিউজটা কি এখানে আসবে আমার মানে আমার ধরেন আমার লেখাগুলো সেগুলো কি গুগলে আসবে আপনার লেখা নিয়ে দুটো কমেন্ট করেছিল যেদিন আমরা পোস্ট করলাম আমরা যে আপনি আসবেন ইউ ক্যান আস কোশ্চেন রূপা লিখছে ওনার লেখা ভালো উনি অনেক মেধাবী তবে জেল খেটে হয়তো মানসিকভাবে অসুস্থ হয়ে গেছেন কিছুটা তার আচার আচরণ চলন বলন পোশাককে কোনো কিছুই রুচিসম্মত না পোশাক এই বয়সে এই ধরনের বাজে অঙ্গভঙ্গিমা আর এত খোলামেলা ছবি নোংরা লাগে তাকে একজন রিপ্লাই করছে ঠিক উনি করছে স্নিগ্ধ নীল আকাশ ঠিক দেখতে সুন্দর কিন্তু ওনার আচরণ শিক্ষিত মানুষের মতো মনে হয় না বাংলা সিনেমার নাচ নেওয়ালি মনে হয় এখন আমি যেটা বলতে চাই যে মানে যা রুচি রুচি তারপরে হচ্ছে যে শিক্ষিত এগুলো কি শব্দ ভাই এগুলো সুশীলদের শব্দ আমি ভুলে গেছি এসব শব্দ আমি যখন জেলখানার ভিতরে ঢুকেছি না আমাকে যখন পুরা চেক করা হয়েছে হাত দিয়ে আমি ভুলে গেছি শালীনতা কি একটা টয়লেটে যখন উপরটা কাটা আমার দুই মিনিট দেরি হয়েছে উপর থেকে উঁকি দিয়ে দেখছে রুমের পাহারা আমি ভুলে গেছি এক কাপড়ে গোসল করেছে একটা শাড়ি পরে সবার সামনে এক হাজার জন কয়েদি হাজতি আমি ভুলে গেছি এইসব শব্দ আপনাদের মানায় সুশীল সমাজকে জেলখাটা আসামি কে মানায় না আর হচ্ছে যে শালীন কথা কারাগারে গালাগাল শুনে ঘুম ভাঙতো আপনাদের চেয়ে অনেক অনেক বেশি যে মানুষটা আমি গালাগাল জানতামই না নেদারল্যান্ডস থেকে এসেছি তারপর আম্মা বাসি আমার দুই বোন গালাগাল কখনো শুনেই নাই গালাগাল শুনেছি অশালীন কথা অশ্লীল কথা আমার কাছে এইসব শব্দ আপনাদের ডিকশনারিতে আছে আমার ডিকশনারি থেকে অনেক আগে ইরেজ হয়ে গেছে ঠিক আছে আমি এখন কারো সুখের জন্য না আমি আমার নিজের যেটা ভালো লাগে তার জন্য বাঁচবো চার কথা বলেন তার নামটা কি তার চেহারাটা দেখান তার চেহারাটা দেখা যায় চেহারা নাই তাসলিম রূপা আচ্ছা সে কিন্তু তার চেহারা দিতে সাহস পায়নি একটা ফুলের বাকের আড়ালে সে হচ্ছে মন্তব্যটা করেছে আপনাকে আমি অনুরোধ করব আপনি বিশটা শালীন পোশাক পাঠিয়ে দেন আমাকে জেলখানা যখন একটা শাড়িতে ছিলাম তখন আপনি যাননি আমার জন্য শাড়ি নিয়ে তো এই সব সংজ্ঞা আমি ভুলে গেছি ঠিক আছে নেক্সট क्वेश्चन না क्वेश्चन না আপনি বলছে ওরা যারা বলছে ধরেন এরকম আরো অনেকই কথাগুলো বলে না হাউ ডু ইউ টেক যেভাবে উত্তরটা দিলাম একটা फेक আইডির আড়ালে ছবি দিয়ে বলছেন আমি সাবরিনা ব্যক্তিটা সাবরিনা আমি এটাই আমি আমি যেমন আমি আমার নিজের এবং আমি মনে করি যে আমার প্রত্যেকটা কন্টেন্টে যেমন আপনার কাছে বা এই স্টুডিওতে আপনার যারা উপস্থিত আছে তাদের কাছে কি আমার ড্রেসটা অশালীন মনে হচ্ছে আমাকে জিজ্ঞেস করেন আস্ক মি সোবার খুব সুন্দর আচ্ছা কোন আমি বিভিন্ন ন্যাশনাল অনেক সবগুলো মোটামুটি চ্যানেল কভার করেছি চ্যানেল আই থেকে শুরু করে সমস্তই হ্যাঁ তো ওখানে আমি যখন তো দ্যাট ইজ দ্য সেখানে কি আমি অশালীন পোশাকে গিয়েছি তাহলে যারা ধরেই নিয়েছে এটা তারা তারা না বিশটা পোশাক যদি আমাকে পাঠিয়েও দেয় সেই শালীন পোশাকে ছবি তুললেও তাদের কাছে এটা অশালীনই মনে হবে না শুয়ের কথা বলে না হয়তো আপনি যে কিছু ভিডিও করেন

না আমার সাথেতে লাইলার কম্পারেসনের কোনো কারণ নাই কারণ আমি জুনিয়রガールর সাথে প্রেম করছি না এবং আমি প্রেমই করছি না আমি বিয়ে করেছি হ্যাঁ এবং আমি বিয়েতেই বিশ্বাসী তাহলে আমার এই কম্পারেসনের কারণটা কি আচ্ছা কম্পারেসনের ওরা যেটা বলে পয়েন্টটা যেটা বুঝলাম সেটা হচ্ছে আপনি হতে একটু মানে শো ইওর স্কিন আপনি সেটা করেন টু রিভিলিং ড্রেস করেন ভিডিওতে লাইলা তো রিভিলিং করে না লাইলার সাথে কম্পারেসন যাচ্ছে না সেটা ওরা যে পয়েন্টটা আসলে রাখতে চাইছে লাইক লুক মি ওরা হয়তো সেটা জানতে যাচ্ছে যে আপনি ডাক্তার আপনি শিক্ষিত মানুষ আপনি রাইটার তা আপনি এরকম রিভিলিং ড্রেস কেন পরেন সেটাই হয়তো জানতে যাচ্ছে ও আচ্ছা হয়তো ভালোভাবেই ওরা পজিটিভলি আচ্ছা পজিটিভলি যারা বলছেন যারা পজিটিভলি বলছেন তাদের জন্য আমি বলছি যে এরকম ভিডিওতে আপনি এরকম কেন এরকম অনেক ডক্টর আছে ওয়ার্ল্ড যারা রিভিলিং ড্রেস পরেন অনেক অ্যাক্ট্রেস আছে নেবেন অনেক অনেকেই আছে আমার ফ্রেন্ড ইউক্রেনিয়ান অবশ্য ইউক্রেনের নাতাশাও ওরা ও ইউক্রেনের যেহেতু শি ইজ সার্জন আপনি জানেন ইন্টারন্যাশনাল কনফারেন্সে কার্ডিয়াক সার্জেন্সের কনফারেন্সে ধরেন বড় বড় কার্ডিয়াক সার্জন এরকম আপনার মতন আপনার যে অনেক বেশি চক্রাবকরা শার্ট মেয়েরা মিনি স্কার্ট চক্রাবকরা

একমাত্র বাংলাদেশে অ্যাপ্রন পরে নিউ মার্কেট কাঁচা বাজারে মেয়েরা মাছ কিনতে যায় ওয়াই বিকজ অফ দিস রিজন কারণ ডাক্তারকে তারা চিনতে চায় কি অ্যাপ্রন দিয়ে কিন্তু ডাক্তার এটা কি তাই হওয়া উচিত তার স্কিল দিয়ে হওয়া উচিত সে কতটা পারদর্শী আমি কিভাবে আমার নীল হোল্ডার ধরলাম আমার একটা বাইট সে উপর একটা মানুষের লাইফ ডিপেন্ড করে